সবাইকে স্বাগত জানাচ্ছি আজকের আলোচনা পর্ব থেকে। যে যেখান থেকে দেখছেন আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। আজ যে বিষয়টি নিয়ে আলোচনা করব বিষয়টি হচ্ছে যে চারটি ডকুমেন্ট আপনার কাছে থাকলে আপনি ওই ভূমির মালিক, আপনাকে কেউ ওই ভূমি থেকে বেদখল করতে পারবে না। এই চারটি ডকুমেন্ট আসলে কি? এই চারটি ডকুমেন্টের যে কোনো একটি যদি আপনার কাছে থাকে তাহলে কিন্তু কেউ আপনার ভূমি থেকে বেদখল করতে পারবে না। চলুন তাহলে জানি প্রিয় দর্শক এই চারটি ডকুমেন্ট সম্পর্কে। প্রিয় দর্শক, আমি এই চ্যানেলের মাধ্যমে বিভিন্ন ধরনের আইন বিষয়ক কন্টেন্ট তৈরি করে থাকি, তাই নিয়মিত আপডেট পাওয়ার জন্য আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখেন। আর ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদের অসংখ্য ধন্যবাদ। চলুন তাহলে জানা যাক মূল আলোচনায়। প্রিয় দর্শক, এই যে চার ধরনের ডকুমেন্টের কথা বললাম, আমরা চলে যাই তাহলে ভূমি অপরাধ প্রতিরোধ ও প্রতিকার আইন দু হাজার তেইশ এর অনুসারে যে চার ধরনের কথা বলা হয়েছে। কোনো ব্যক্তি যখন সর্বশেষ রেকর্ডীয় জরিপ অনুসারে ওই জমির মালিক হয়ে থাকে, ওই রেকর্ডে ওই ব্যক্তির নাম থাকে। প্রিয় দর্শক, আমরা জানি আমাদের দেশে যে চার ধরনের জরিপের কার্যক্রম হয়েছিল, সর্বশেষ যে জরিপটি হয়েছে সেটি হচ্ছে বিএস বা বিআরএস। এটি হচ্ছে সর্বশেষ জরিপ। এই জরিপকালে যদি আপনার নাম থাকে, মালিকানার নাম থাকে, আপনি যে ওই জমিটির মালিক, সেক্ষেত্রে কিন্তু আপনাকে এই ভূমি থেকে কেউ বেদখল করতে পারবে না। প্রিয় দর্শক, আমাদের দেশে যে চারটি জরিপ হয়েছে সেই জরিপ সম্পর্কে একটু জানার আগে আমাদের জানতে হবে আসলে এই রেকর্ডীয় খতিয়ান বা রেকর্ডীয় জরিপ কাকে বলে। সরকার সেটেলমেন্ট কর্মকর্তা ধারা সশরীরে জমিতে এসে যে জরিপ কার্যক্রম চালায় সেটি হচ্ছে রেকর্ডীয় জরিপ। জমির মালিকানা প্রমাণের জন্য এই রেকর্ডীয় জরিপ অবশ্যই গুরুত্বপূর্ণ। সরকারের লাস্ট যে জরিপটি হয়েছে সেই জরিপ অনুসারে যদি কেউ জমির মালিক হয়ে থাকে বা রেকর্ডে ওনার নাম থাকে সর্বশেষ রেকর্ড অনুযায়ী, তাহলে কিন্তু এই জমি থেকে কাউকে বেদখল করা যাবে না বা উচ্ছেদ করা যাবে না। প্রিয় দর্শক, আমরা জানি বাংলাদেশ হবার পরে যে জরিপটি হয়েছে সেই জরিপটি আসলে রেকর্ডীয় জরিপ, সর্বশেষ রেকর্ডীয় জরিপ। এই জরিপ অনুসারে যদি কেউ মালিকানা দাবি করে বা কেউ মালিক হয়ে থাকে, তার যদি সকল ডকুমেন্ট থাকে, রেকর্ডের যার নাম থাকার কথা তার নাম যদি থাকে, সেই ব্যক্তি যদি দখলেও থাকে ওই জমি, তাহলে এই জমি থেকে তাকে কিন্তু কেউ উচ্ছেদ করতে পারবে। এরপরে দ্বিতীয় নাম্বার যেটি হলো যে সর্বশেষ খতিয়ান মালিক অনুসারে যদি আপনি সেরূপ মালিকের উত্তরাধিকারী বা ওয়ারিশান সূত্রে ওই জমিটি পেয়ে থাকেন বা ওই জমিটি হস্তান্তর করে থাকেন, সেই ক্ষেত্রে কিন্তু আপনি ওই জমির প্রকৃত মালিক হিসেবে বিবেচনা করা হবে। আপনাকে ওই জমি থেকে কেউ বেদখল করতে পারবে না। এরপরে তিন নাম্বার যেটি হলো যে ওই সর্বশেষ খতিয়ান মূল্যে যে মালিক, ওনার উত্তরাধিকারী সূত্রে ওনার কাছ থেকে বা ওনার ওয়ারিশানদের কাছ থেকে যদি আপনি এই জমিটি ক্রয় করে থাকেন, মানে ক্রয় সূত্রে যদি আপনি ওই জমির মালিক হয়ে থাকেন, তাহলে কিন্তু আপনাকে ওই জমি বৈধ মালিক হিসেবে বিবেচনা করা হবে। আপনি ক্রয় সূত্রে ওই জমির বৈধ মালিক, আপনি যার কাছ থেকে কিনেছেন উনি সর্বশেষ রেকর্ডীয় মূল্যে মালিক ছিলেন, আপনি তার ওয়ারিশানদের কাছ থেকে কিনেছেন অথবা তার কোনো উত্তরাধিকারীর কাছ থেকে কিনেছেন অথবা ওই ব্যক্তির কাছ থেকে কিনেছেন, তাহলে আপনি দলিল মূল্যে কিন্তু আপনি ওই জমির প্রকৃত মালিক, আপনাকে এই জমি থেকে কেউ বেদখল করতে পারবে না। এবং সর্বশেষ যে বিষয়টি সেটি হচ্ছে আদালতের রায় বা ডিক্রির মূল্যে যদি আপনি ওই জমিটির মালিক হয়ে থাকেন, যেমন ধরুন ওই জমি নিয়ে বিরোধ চলছে, মামলা মোকদ্দমা চলছে, চলার পরে আদালতের কাছ থেকে আপনি একটি ডিক্রি পেয়ে গেলেন যে ওই জমির প্রকৃত মালিক আপনি, ওই জমি আপনি ভোগ দখলে রাখতে পারবেন, তাহলে কিন্তু ওই জমি থেকে আপনাকে কেউ বেদখল করতে পারবে না। এই চারটি ডকুমেন্টের যে কোনো একটি থাকলে কিন্তু আপনি ওই জমির বৈধ মালিক, আপনাকে কেউ বেদখল করতে পারবে না। ভূমি অপরাধ প্রতিরোধ ও প্রতিকার আইন দু হাজার তেইশ অনুসারে আপনি ওই জমির প্রকৃত মালিক হিসেবে বিবেচনা হবেন, কেউ আপনাকে কিন্তু ওই জমি থেকে বেদখল করতে পারবে না। তাহলে দর্শক, আজকের আলোচনায় যে বিষয়টি ছিল সেটি হচ্ছে ভূমি অপরাধ প্রতিরোধ ও প্রতিকার আইন দু হাজার তেইশ অনুসারে যদি কোনো ব্যক্তি সর্বশেষ খতিয়ান অনুসারে মালিক হয়ে থাকে অথবা সেই রূপ মালিকের নিকট হতে উত্তরাধিকারী সূত্রে বা ওয়ারিশান সূত্রে ওই জমিটি পেয়ে থাকে অথবা ওই উত্তরাধিকারীর কাছ থেকে ক্রয় সূত্রে বা হস্তান্তর বা দখলের আইনানুগভাবে যদি ওই জমিটি ক্রয় করে থাকে বা পেয়ে থাকে এবং আদালতের মাধ্যমে যদি কোনো ডিক্রি বা আদেশের মূল্যে যদি ওই জমিটি পেয়ে থাকে, সেই ক্ষেত্রে কিন্তু এই জমি থেকে কেউ বেদখল করতে পারবে না বা হচ্ছে জমিটা বৈধ মালিক হিসেবে বিবেচনা হবে ভূমি অপরাধ প্রতিকার আইন অনুসারে। তাহলে দর্শক, আজকের আলোচনা এখানে সমাপ্ত হচ্ছে। দেখা হবে পরবর্তী কোনো আলোচনায়। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাই।